আগামী অর্থ বছরের বাজেটে শুল্ক করারোপ করা হতে পারে বেশ কিছু পণ্য ও সেবায়। এতে বাড়তে পারে আইসক্রিম, বেভারেজ, ইট, এলইডি বাল্ব, তামাক জাতীয় দ্রব্য প্রভৃতি পণ্যের দাম। অর্থ মন্ত্রণালয় ও জাতীয় রাজস্ব বোর্ডের দায়িত্বশীল সূত্রে এই তথ্য জানা যায়। অর্থ মন্ত্রণালয় সূত্র জানায়, সিগারেটের উৎপাদন পর্যায়ে সম্পূরক শুল্ক ও মূল্যস্তর বাড়ানো হতে পারে। তিন স্তরের সিগারেটে সম্পূরক শুল্ক পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ প্রস্তাব করা হয়েছে। ফলে সব ধরনের সিগারেটের দাম বাড়তে পারে। প্রতি দশ গ্রাম জর্দার সর্বোচ্চ খুচরা মূল্য আটচল্লিশ টাকা এবং একই পরিমাণ গুলের মূল্য পঁচিশ টাকা প্রস্তাব করা হয়েছে। যাদের পান জর্দা খাওয়ার অভ্যাস আছে তাদের ব্যয় বাড়বে। বাসাবাড়িতে ব্যবহৃত পানির ফিল্টার আমদানিতে শুল্ক বাড়ানো হচ্ছে। দেশে উৎপাদন হওয়ায় পানির ফিল্টার আমদানিতে শুল্ক দশ শতাংশ বাড়িয়ে পনেরো শতাংশ করা হতে পারে। বিদ্যুৎ বিল সাশ্রয়ে অনেক বাসায় এলইডি বাল্ব ব্যবহার করেন। এলইডি বাল্ব এবং এনার্জি সেভিং বাল্ব উৎপাদনের উপকরণ আমদানিতে শুল্ক দশ শতাংশ বাড়ানো হতে পারে। কাজু বাদাম চাষকে সুরক্ষা দেওয়ার অংশ হিসেবে খোসা ছাড়ানো কাজু বাদাম আমদানিতে শুল্ক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করা হচ্ছে। ফলে আমদানি করা কাজু বাদামের দাম বাড়তে পারে। দেশে ফ্রিজ, এসি উৎপাদনে ব্যবহৃত কম্প্রেসর ও সব ধরনের উপকরণে ভ্যাট এবং শুল্ক বাড়ানো হচ্ছে, তাই এসি ও ফ্রিজের দাম বাড়তে পারে। এলআরপিসি তার আমদানিতে শুল্ক বাড়ানো হতে পারে। এর ফলে নির্মাণ খাতে খরচ বাড়বে। গাড়ি সিএনজি এলপিজিতে কনভার্সনে ব্যবহৃত কিট, সিলিন্ডার ও অন্য যন্ত্রপাতি যন্ত্রাংশ আমদানিতে শুল্ক তিন থেকে বাড়িয়ে পাঁচ শতাংশ করা হচ্ছে। গাড়ি কনভার্সন খরচ বাড়তে পারে। আবার লোডশেডিং মোকাবেলায় বাসা বাড়ি বা শিল্পে জেনারেটরের ব্যবহার বাড়ছে, সেখানেও নজর দিয়েছে এনবিআর। জেনারেটর সংযোজন এবং উৎপাদনে ব্যবহৃত উপকরণ বা যন্ত্রাংশ আমদানিতে এক শতাংশ শুল্ক আরোপ করা হচ্ছে। দেশের বাজারে জেনারেটরের দাম বাড়তে পারে। বিদেশ থেকে আমদানি করা ম্যাকরল মাছ আমদানিতে পনেরো শতাংশ ভ্যাট ও পাঁচ শতাংশ অগ্রিম আয়কর যোগ করায় দাম বাড়তে পারে। শিল্পে ব্যবহৃত তেত্রিশটি আইটেমের কাঁচামাল আমদানিতে এক শতাংশ শুল্ক বসানো হচ্ছে। এই তালিকায় আছে অপরিশোধিত ভোজ্য তেল, শিরিষ কাগজ উৎপাদনে ব্যবহৃত টিউব লিসেনিং জেল, কৃত্রিম corundum, aluminium oxide, pad chips উৎপাদনে ব্যবহৃত ইথাইল গ্লাইকল, পানির মোটর উৎপাদনকারী অ্যালুমিনিয়াম ইগনট, ফ্লোরেসেন্ট বাতির যন্ত্রাংশ, কাঁচ, প্লাস্টিক, এলইডি টেলিভিশন উৎপাদনে ব্যবহৃত এলইডি বাল্ব, বাতি উৎপাদনে ব্যবহৃত অ্যালুমিনিয়াম অ্যালয় প্রভৃতির দাম বাড়তে পারে। অর্থনৈতিক অঞ্চল ও হাইটেক পার্কে শিল্প প্রতিষ্ঠানের মূলধনী যন্ত্রাংশ ও নির্মাণ সামগ্রী আমদানিতে রেয়াতের সুবিধা প্রত্যাহার করে এক শতাংশ শুল্ক বসানো হচ্ছে। পাশাপাশি অর্থনৈতিক অঞ্চল উন্নয়নে ডেভেলপারের আনা ব্যবহৃত সামগ্রীতে এক শতাংশ শুল্ক আরোপ এবং অর্থনৈতিক অঞ্চলে অবস্থিত প্রতিষ্ঠানের শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানির সুযোগ বাতিল করা হচ্ছে। ফলে অর্থনৈতিক অঞ্চলে শিল্প স্থাপনকারী প্রতিষ্ঠানকে শুল্ক ছাড়া অন্য শুল্ক কর পরিশোধ করতে হবে, যেমন ভ্যাট, সম্পূরক শুল্ক, রেগুলেটরি শুল্ক।
ট্যুর অপারেটর সেবার উপর বিদ্যমান মূসক অব্যাহতি প্রত্যাহারের প্রস্তাব করা হবে। অ্যামিউজমেন্ট পার্ক, থিম পার্কে মূসক সাত দশমিক পাঁচ শতাংশের পরিবর্তে পনেরো শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়েছে, ফলে বাড়তে পারে ঘোরাঘুরির খরচ। নিলামকারী সংস্থা, সিকিউরিটি সার্ভিস ও লটারির টিকিটে মূসক দশ শতাংশের পরিবর্তে পনেরো শতাংশ করার প্রস্তাব করা হতে পারে। ইটের ক্ষেত্রে বিদ্যমান সুনির্দিষ্ট কর দশ থেকে বিশ শতাংশ করার প্রস্তাব করা হতে পারে, ফলে বাড়বে নির্মাণ খরচ। আইসক্রিম ও কার্বোনেটেড বেভারেজের ওপর ভ্যাট বাড়ানোর প্রস্তাব করা হতে পারে, ফলে আইসক্রিম ও কোমল পানীয়ের দাম বাড়বে। মোবাইল ফোনের সিম ব্যবহারে দেওয়া সেবার বিপরীতে সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়িয়ে বিশ শতাংশ করা হতে পারে। এতে মোবাইলে কথা বলা ও ইন্টারনেট খরচ বাড়তে পারে। ই সিম সরবরাহের ক্ষেত্রে মূসক দুশো টাকার বিপরীতে তিনশো টাকা করার প্রস্তাব করা হয়েছে। কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে রেফারেল বা বিশেষায়িত হাসপাতাল শুল্ক ছাড় সুবিধায় এক শতাংশ শুল্কে মেডিকেল যন্ত্র ও সরঞ্জাম আমদানির সুযোগ রয়েছে। বাজেটে দুশোটিরও বেশি মেডিকেল যন্ত্র ও সরঞ্জাম আমদানির ক্ষেত্রে তা বাড়িয়ে দশ শতাংশ করা হতে পারে, ফলে গুরুতর অসুস্থ রোগীদের চিকিৎসা ব্যয় আরও বাড়তে পারে। এক্ষেত্রে যারা আমাকে শুনছেন তারা জানিয়ে যাবেন, আসন্ন চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেট নাকি বাড়ানো হবে। সেক্ষেত্রে প্রতিটি জিনিসের খরচ যদি এত বেড়ে যায়, তাহলে বাজেট বাড়ানো অতিরিক্ত অর্থ কোথায় যেতে পারে বলে আপনি মনে করেন?